হাই গাইস, কেমন আছো তোমরা? এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটার নাম হয়েছে honey toast with ice cream vanilla. তো আমি প্রথমে চকলেট সিরাপ দিয়ে দিলাম, তারপরে আমি হানি টোস্টটা সুন্দরভাবে আমি বসিয়ে দিব। তোমরা দেখতে পারতেছো আমি হানি টোস্ট নিয়ে নিলাম। তো একটি হানি টোস্ট এভাবে বসাবা, সুন্দরভাবে একটার পর একটা সেটিং করবা, ঠিক আছে? তারপরে এভাবে সেটিং করার পরে তোমরা উপরে আইসক্রিম ভ্যানিলা ওইটা দিয়ে দিবা। তো আমি প্রথমে হানি টোস্টটা সেটিং করে নিচ্ছি। তো হানি টোস্ট সেটিং হয়ে গেছে আমার। তারপরে আমি আইসক্রিম ভ্যানিলাটা এখন দিয়ে দিব। যখন তোমরা আইসক্রিম ভ্যানিলাটা এভাবে নিয়ে নিবা, যখন তোমরা দিয়ে দিবা আইসক্রিম ভ্যানিলাটা এর উপরে, তারপরে তোমরা চকলেট সিরাপ একটু উপরে দিয়ে দিবা। তো আমি আগে প্রথমে আইসক্রিম ভ্যানিলাটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম। তারপরে তোমরা কি করবা, এটা দেওয়ার পরে পিনাট গুঁড়া তোমরা দিয়ে দিবা, বাদাম গুঁড়া। বাদাম গুঁড়া তোমরা দেওয়ার পরে ডেকোরেশনের জন্য একটি মিন্ট লিফ তোমরা দিয়ে দিবা। হয়ে গেল honey toast with ice cream vanilla.